আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে গরুর কলিজা ভুনা রেসিপি। তো প্রথমে একটা কড়াইয়ে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপরে এখানে দিয়ে দিব পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি। এবার পেঁয়াজ ও কাঁচামরিচটা একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো এরপর আমি এখানে দিয়ে দেবো সাদা এলাচ ও কালো এলাচ, দারচিনি, তেজপাতা। এবার মশলাগুলোকেও একটু কিছুক্ষণ ভেজে নিব। তো পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এবার এই শুকনো মশলাগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এবার এই মশলাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি অল্প করে পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে এই কলিজা ভুনাটা খেতে কিন্তু ততটাই মজা লাগবে। তো অবশ্যই কিন্তু এখানে মশলাটা ভালোভাবে কষিয়ে নেবেন। ঢাকা দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। তারপর যখন এরকম তেলটা উপরে উঠে আসবে তখন এটা নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দেবো গরুর কলিজা। এই গরুর কলিজাগুলো আমি 30% সিদ্ধ করে নিয়েছি। তারপর এটা আমি ছোটো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই গরুর কলিজাগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর এখানে দিয়ে দেবো আলু। এই আলুগুলোকেও আমি ছোটো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই আলু আর গরুর কলিজাগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো এভাবে আমি বেশ কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে কলিজাগুলো ভালোভাবে কষিয়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দেবো গরম পানি। অবশ্যই কিন্তু এখানে গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। গরম পানিটা দিলে কিন্তু কলিজাগুলো কালো হয়ে যাবে না আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। যেহেতু আমি একটু গা মাখা মাখা ঝোল রাখবো, এই জন্য আমি এখানে গরম পানি দিয়ে এটা রান্না করে নিব। তো এভাবে গরুর কলিজা রান্না করলে কিন্তু কলিজাটা রান্না হয়ে যাওয়ার পরেও কিন্তু কালো হবে না আর খেতেও কিন্তু অনেকটা সফট থাকবে, শক্ত হয়ে যাবে না। তো এভাবে যখন ঝোলটা কমে আসবে তখন এটা আমি চুলার আঁচটা কমিয়ে দিব। তারপর এটা নেড়ে চেড়ে সবশেষে এখানে দিয়ে দেবো গরম মশলা গুঁড়া। তো গরম মশলা গুঁড়া দিয়ে অল্প আঁচে ঢেকে রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। এভাবে তেলটা উপরে উঠে আসলে আমি চুলা থেকে নামিয়ে নিব। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।